আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি symphony অথরাইজড শোরুমে। তো এখানে আসলে কিন্তু আপনার symphony যত আপডেট কালেকশন আছে সবকিছু পেয়ে যাবেন। মূলত আমাদের সব ভিডিও দিতে সাহায্য করবে আমির ভাইয়া। তো আসসালামু আলাইকুম আমির ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। যারা মারুফ ভাইয়ের ভিডিও মোটামুটি কন্টিনিউ দেখেন তারা অনেকে আমাকে চিনে থাকবেন। তো আমি মোহাম্মদ আমির হোসেন, আমি মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা শপিং কমপ্লেক্সে। আমাদের শপ নাম্বার হচ্ছে একান্ন নম্বর shop, Firoza telecom, Symphony authorise branch shop এটা, আর ফ্লোর হচ্ছে থার্ড ফ্লোর। তো আজকে আমরা প্রথমেই দেখানো দেখানো শুরু করছি হচ্ছে আমাদের নতুন একটি প্রোডাক্ট আসছে ম্যাক্স টেন। এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, water drop V notch display করেছে। এটা হচ্ছে দুই জিবি র্যামের পাশাপাশি বত্রিশ জিবি ইন্টারনাল স্টোরেজ তো আছে, সেই সাথে ব্যাটারি ব্যাকআপ হিসেবে থাকছে পাঁচ হাজার এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গার লক। আর সেই সাথে আপনার এই ফোনের পোর্টটা পাচ্ছেন, চার্জিং পোর্টটা টাইপ সি পোর্ট চার্জিং পাচ্ছেন, dual SIM stand by use করতে পারবেন, নন হাইব্রিড, এবং সাথে আরও একটা এক্সট্রা মেমোরি কার্ড আপনারা চাইলে একশো আঠাশ জিবি ব্যবহার করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটিতে ক্যামেরা পাচ্ছেন পিছনে ফাইভ মেগাপিক্সেল এবং একটি ভিজিএ ক্যামেরা, আর সামনে পাচ্ছেন সেলফি ক্যামেরাতেও ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটার প্রাইস হয়তো বা অনেকে চিন্তা করতে পারেন যে কত না কত হতে পারে, আট নয় হাজার টাকা হতে পারে, এরকম না। আমাদের প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আসছে বর্তমানে, মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন আমাদের প্রোডাক্টটি। এবং আমাদের প্রোডাক্টটির কালার পাচ্ছেন দুইটা, হচ্ছে মিন্ট গ্রিন এবং সেই সাথে আসছে হচ্ছে আপনার গোল্ড টাইপ কালার। এটা আপনার বডিটার পিছনে হচ্ছে স্ক্র্যাচি বডি, হ্যাঁ একদম স্ক্র্যাচি, এখানে কোনো আপনার স্ক্র্যাচলেস, আপনার হাতের কোনো নর্মালি স্পটগুলো এটাতে পড়বে না, বডিটা খুবই সুন্দর। যাদের একটু মিনিমাম বাজেট সেগমেন্টের মধ্যে ফোন খুঁজছেন, বর্তমান বাজারে আপনার এই ফোনটা একটা সেরা ফোন হবে। আপনি ইউজ করেন সেকেন্ডারি ফোন হিসেবে, বা আপনার মা বাবা কাউকে যদি একটা ভালো একটা ফোন দিতে চান, এই ফোনটা দেখতে পারেন, ফোনটার কোয়ালিটি খুবই ভালো হবে। এটার ভেরিয়েন্ট হয় দুইটা, একটা হচ্ছে দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, আর একটা হচ্ছে তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম। তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোমের প্রাইসটা পড়বে হচ্ছে সাত হাজার তিনশো নিরানব্বই টাকা, আর দুই জিবিটা যে বললাম ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এর পরবর্তীতে আমাদের যে প্রোডাক্টটি আছে সেটা হচ্ছে আমাদের সিম্ফনিরই, আমাদের symphony সিরিজের মধ্যে আরেকটি একদম হট প্রোডাক্ট বর্তমানে জেড সেভেন্টি টু। এই দুইটি প্রোডাক্ট আমাদের খুব রিসেন্টলি লঞ্চ করা হয়েছে, মাত্র আট থেকে নয় দিন হয়েছে প্রোডাক্টটা লঞ্চ। এই প্রোডাক্টটাতে আপনারা পাচ্ছেন ডিডিআর ফোর ভার্সনে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এবং সাথে পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাঁচ হাজার এমএএইচ এর lithium polymer battery, type C port charging, ten ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে।
মারুফ ভাই, অনেকে কিন্তু এই প্রাইস সেগমেন্টে দিচ্ছে আপনার ফাইভ ওয়াটের চার্জার, বাট আমাদের এটাতে কিন্তু টেন ওয়াটের চার্জার দেওয়া হয়েছে। আর এটার কিছু মূল আকর্ষণ আছে যে আট হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস করছে এই প্রোডাক্টটা। তো মূল সব ফোনের সাথে আপনি যদি কম্পেয়ার করেন বাজারের মধ্যে এটা একটা অন্যতম একটা সেরা ফোনের মধ্যে একটা। মারুফ ভাই, আপনি তো দশ জায়গায় যান, সব ধরনের প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টটাতে আপনাকে আমি ফার্স্ট অফ অল দেখাই নয় হাজার টাকার একটা প্রোডাক্টের মধ্যে আপনি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলের সেন্সর পাচ্ছেন, যেটা কিন্তু কোনো ব্র্যান্ডে এই সেগমেন্টের মধ্যে অফিসিয়ালি প্রোডাক্টে নাই। পাশাপাশি এটাতে আইপি ফিফটি ফোর এর rating use, I P fifty four এর রেটিং দিয়ে দিছে, যা আপনি আট হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ফোনে পেয়ে যাচ্ছেন। নর্মালি আপনি এটা ডাস্টলেস, ইভেন এটা ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট তো আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট বলতে এটা স্প্ল্যাশ প্রুফ প্রোডাক্ট, পাশাপাশি এটা সাইড ফিঙ্গার লক আছে। আর এটা আরেকটা মূল আকর্ষণ আছে, সেটা হচ্ছে এটা অ্যান্ড্রয়েড ভার্সন পনেরোতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিনে পাচ্ছেন আপনি এটা বর্তমানে আট হাজার নয়শো নিরানব্বই টাকা একটা প্রোডাক্টে। পাশাপাশি এটা ডিসপ্লেটা পাচ্ছেন হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। জাইগনের ফোনটা তো আপনারা জানেনই, হান্ড্রেড যত রিফ্রেশ রেট বাড়বে ডিসপ্লে স্মুথনেস তত বাড়বে। এটা অল ওভার সব দিক থেকে একটা পারফেক্ট একটা ফোন। তো আমাদের এই প্রোডাক্টটার দুইটা কালারে আসছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে হানিডিউ গ্রিন কালার। একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে আপনার হানিডিউ গ্রিন, দুইটা কালারে আসছে। হ্যাঁ, তো আমাদের যে পরবর্তীতে যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে হেলিও ফিফটি, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোমের ভেরিয়েন্ট। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় একশো আঠাশ হয়, একটা আট একশো আঠাশ হয়। তো এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন। আর আপনি যখন লাস্ট ভিডিও করে গেছিলেন তখন এটা কিন্তু প্রাইসটা একটু কমের মধ্যে ছিল, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। আগের যে প্রাইসটা ছিল পনেরো হাজার টাকা ছিল, তো বর্তমানে কিন্তু এটা অফার প্রাইসে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে, অবশ্যই থাকবে, সেটা আমি আগের ভিডিওতেও বলছিলাম, এখনো বলতেছি। যারা আপনার ভিডিও এসে এখন পর্যন্ত বলছে যে ভাই আপনার ভিডিও দেখছি, মারুফ ভাইয়ের ব্লগ দেখে এসে আপনার শপে আসছি, তাদের জন্য আমরা আর কোনো কথা বাড়াই নাই, তাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট করে দিচ্ছি সবসময় অলওয়েজ। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং সাথে পাচ্ছেন তেত্রিশ ওয়াটের P D charger, type C to type C charger পাচ্ছেন, সাইড ফিঙ্গার লক আর হচ্ছে ডুয়েল স্পিকার পাচ্ছেন আমাদের ফোনটাতে। আর এটাতে আপনারা অনেকে আছেন যে একটা মিড বাজেট সেগমেন্টের মধ্যে একটু গেমিং প্রসেসরের ফোন চান, তো সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে কি এটাতে হেলিও জি এইটটি এইট এর প্রসেসর ইউজ করছে।
Helio G eighty eight
হ্যাঁ, হেলিও জি এইটটি এইট। তো আপনি সুন্দরভাবে আপনার পারফরমেন্সও বেটার হবে, পাশাপাশি এটাতে গেমিং পারফরমেন্সও খুব ভালো পাবেন এবং এটাতে গরিলা গ্লাস থার্ড জেনারেশনের প্রোটেকশন ইউজ করছে। তো আপনি যদি চান, অনেকে একটা অ্যালার্জি থাকে যে প্রোটেকশন তারা ইউজ করবো ফোন, তো তাদের জন্য এটা খুব পারফেক্ট হবে। এরপরে হচ্ছে আমাদের বর্তমানে এমন একটা প্রোডাক্ট দেখাচ্ছি যেটা মার্কেটে হাইপ অনেক ভালো চলছে, ইভেন আমাদের স্টকেও খুব সীমিত আছে প্রোডাক্টটা। আপনার ভিডিও দেখার পর কারো যদি সংগ্রহ করতে ইচ্ছে হয় তাহলে চলে আসবেন আমাদের শপে, অনেক জায়গায় পাবেন না অবশ্যই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের হেলিও হান্ড্রেড, হেলিও হান্ড্রেড প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার থ্রি ডি কার্ভ ডিসপ্লে করা হয়েছে ফোনটা আমাদের, একদম থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
three D curve, Samsung এর কার্ভ
হ্যাঁ, আমাদের হেলিও সিরিজের মধ্যে এটা আমাদের ওয়ান অফ the best, আমাদের symphony ইতিহাসে সবচেয়ে বেস্ট যদি দুই চার পাঁচটা প্রোডাক্ট থেকে থাকে তার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটা সেরা। এটা হচ্ছে আমাদের সেরা সেরা, কারণ এইটা যে এরকম প্রাইস সেগমেন্টের মধ্যে আসছে, যেরকম রিজনেবল প্রাইস করছে, তেমনি ভালো একটা কনফিগারেশন দিচ্ছে, যেটা নর্মালি যে কোনো ব্র্যান্ড আপনি প্রোডাক্ট সেম কোয়ালিটি একটা প্রোডাক্ট নিতে গেলে আপনার মিনিমাম ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা বাজেট করতে হবে। আমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে আমি একটু বলি। এটাতে আপনি প্রথমত থ্রি ডি কার্ভ ডিসপ্লে তো পাচ্ছেনই, পাশাপাশি এটাতে হান্ড্রেড টোয়েন্টি হার্টজের ডাইনামিক রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার লক পাচ্ছেন এটাতে। এটাতে বর্তমানে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ আছে। তবে যারা আমাদের symphony হেলিও ইউজার তাদের জন্য একটা সুসংবাদ হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টটা ইন ফিউচারে অ্যান্ড্রয়েড চোদ্দ থেকে অ্যান্ড্রয়েড পনেরোতে যাবে, আপডেট। হ্যাঁ, আপডেট হবে এবং সেটা অ্যান্ড্রয়েড চোদ্দ থেকে এটা অ্যান্ড্রয়েড পনেরোতে যাবে। এখন বর্তমানে অ্যান্ড্রয়েড চোদ্দ রান করতেছে। পাশাপাশি এটাতে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Helio G hundred. Helio G hundred একটা চিপসেট ইউজ করা হয়েছে আমাদের এই প্রোডাক্টটিতে। পাশাপাশি আইপি রেটিংটা আছে সিক্সটি ফোরে, আইপি সিক্সটি ফোর রেটিং পাচ্ছেন, যার কারণে এটা হচ্ছে আপনার ওয়াটার ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট তো অবশ্যই, পাশাপাশি এটা ডাস্টলেস এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেল তো থাকছেই। আর এটা ভেরিয়েন্ট বলি, এটা আমাদের মূলত দুইটা ভেরিয়েন্টে হয়। একটা হয় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আরেকটা হয় বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এবং এই দুইটা ভেরিয়েন্টের দুইটা কালার হয়। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের হচ্ছে হয় ব্লু আর গোল্ডেন, সেম একই কালারই হবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ক্ষেত্রে। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু একদম সেই করছে, কারণ আপনার এটা ওয়াটার ওয়াটার রেজিস্ট্যান্ট তো আছে, পাশাপাশি এটা ড্রপলেস প্রোডাক্ট। আপনি ড্রপ টেস্ট করে আপনার এই প্রোডাক্টটা আমাদের নিয়ে আসছে। এবং এটার পিছনে যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে সনি আইএমএক্স এর লেন্স দেওয়া হয়েছে ছয়শো বিরাশি, চৌষট্টি মেগাপিক্সেল মেন ফোকাস ক্যামেরা। ফ্রন্টে ইউজ করা হয়েছে আপনার থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা। আর এই সেগমেন্টে একটা ফোনে সনির লেন্স, ক্যামেরা লেন্স, পাশাপাশি হচ্ছে হেলিও জি হান্ড্রেডের প্রসেসর এবং এটাতে আপনার হান্ড্রেড টোয়েন্টি হার্টজের dynamic refresh rate, water resistant, drop test করা প্রোডাক্ট একটা পেয়ে একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার তো থাকছেই। আমাদের প্রোডাক্টের প্রাইস করছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ভেরিয়েন্ট যেটা। পাশাপাশি হচ্ছে আপনার এই প্রোডাক্টটি আমাদের যেটা আছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ভেরিয়েন্ট, সেটা পেয়ে যাচ্ছেন আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র, নয়শো নিরানব্বই।
একুশ হাজার
ভার্চুয়াল র্যাম আছে আপনার যেটা আট জিবি ভেরিয়েন্ট আছে সেখানে আট জিবি এর সাথে আরো আট জিবি ভার্চুয়াল পাচ্ছেন, আর যেটা হচ্ছে বারো জিবি আছে বারো জিবির সাথে আরো বারো জিবি এক্সপেন্ডেবল ভার্চুয়াল র্যাম পাচ্ছেন।
এক্সটেন্ড হবে
তাহলে টোটাল ষোলো জিবি চব্বিশ জিবি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের ফোনগুলো হচ্ছে স্টক অ্যান্ড্রয়েড, তো গ্রিন লাইন বলেন আপনার যে কোনো পিক্সেল ডট বলেন, আমাদের একটা ভালো দিক কি, আমাদের কোম্পানি কিন্তু কাস্টমারদের কথা মাথায় চিন্তা রেখে আমাদের সবগুলো ফোনের ফোনের যে ডিসপ্লেটা আছে না, ডিসপ্লের গ্যারান্টি আছে এক বছর।
গ্যারান্টি এক বছর,
ডিসপ্লে গ্যারান্টি এক বছর, মাদারবোর্ডের গ্যারান্টি এক বছর। সেটা আপনার মাদারবোর্ড হোক, ডিসপ্লে হোক, যে কোনো কিছু হোক, আপনি শুধু হাত থেকে ফেলে বা আপনার ফিজিক্যালি যে ড্যামেজটা আছে এইটা আপনি করবেন না, সেটা যদি আমাদের সাত হাজার টাকার ফোনও হয় এটার উপরেও আপনার গ্যারান্টি এক বছর।
ফিজিক্যাল ড্যামেজ,
তো আপনার নিশ্চিন্তে থাকেন, কোনো গ্রিন লাইন ইস্যু ইনশাল্লাহ পাবেন না, এখন পর্যন্ত হয় নাই আর হবেও না। আচ্ছা, এর পরবর্তীতে আছে আমাদের হচ্ছে হেলিও নাইনটি। বর্তমান বাজারে তো একে তো আমাদের হেলিও নাইনটি অনেকেই ইউজ করতেছে। সো এই আমি আপনাদেরকে যারা আপনারা দর্শক আছেন তাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি এবং আমি নিজে থেকে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এবং আমি রেফার করতেছি। আমাদের হেলিও হান্ড্রেড বা হেলিও নাইনটি প্রোডাক্ট আপনারা ইউজ করবেন, যদি আপনাদের খারাপ লাগে ফোন ইউজ করে, আপনার ভালো না লাগে, আপনি আমাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে সাত দিন, আপনি নিশ্চিন্তে আপনি ফোন নেন, ফোন নিয়ে আপনি ইউজ করেন, আপনার প্রোডাক্টের গ্যারান্টি আমরা। এই যে প্রোডাক্টটা দেখছেন হেলিও নাইনটি, এটার আমাদের বাজারে আসছে আপনার তিনটা কালার নিয়ে। এই প্রোডাক্টটা কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। অনেকে আছে যে ভাই আমার অনেকে সবাই কার্ভ ডিসপ্লে পছন্দ না, কিন্তু অনেকেই ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করে, কার্ভ ডিসপ্লে সবাই পছন্দ করে না। তো যাদের হচ্ছে কার্ভ ডিসপ্লে ছাড়া আপনার ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ, তারা আমাদের হেলিও নাইনটিটা দেখতে পারেন। এবং এটা কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে। আমাদের এই প্রোডাক্টটাতে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি হান্ড্রেড টোয়েন্টি হার্টজের ডাইনামিক রিফ্রেশ রেট তো থাকছেই, আর ফিঙ্গার লক হিসেবে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গার লক। তেত্রিশ ওয়াটের পিডি চার্জার ইউজ করা হয়েছে, type C to type C, এবং এটাতে আবার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেল সেন্সরও থাকছে। পাশাপাশি এইটাতে আপনি ভেরিয়েন্ট পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এবং এটার প্রসেসর হিসেবে পাচ্ছেন হেলিও জি নাইনটি নাইনের processor, two point two gigahertz clock speed, sixty four bit octa-core. So আপনারা যারা একটু মিড সেগমেন্টের মধ্যে অনেকে চান গেমিং একটা ভালো একটা ফোন নিতে, তারা আমাদের হেলিও জি নাইনটি অথবা হেলিও হান্ড্রেডটা হান্ড্রেড পার্সেন্ট চুজ করতে পারেন। কারণ আর এছাড়া আমাদের প্রত্যেকটা ফোনেরই আমাদের হেলিও হান্ড্রেডের বেঞ্চমার্ক আছে চার লক্ষ প্লাস অন্তত স্কোর। তারপরে আমাদের হেলিও জি নাইনটি নাইনেরও প্রসেসর কারণে আপনারা দেখা গেছে অন্তত বেঞ্চমার্ক স্কোর চার লক্ষ প্লাস আছে। এখন আমাদের এই প্রোডাক্ট আসছে তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে গোল্ড, তিনটা কালার। আর একটা মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টের প্রাইস কত? এই প্রোডাক্টটা কিন্তু উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু বর্তমানে আমাদের বিশাল বড় একটা ডিসকাউন্ট অফার চলতেছে হেলিও নাইনটিতে। সেটা হচ্ছে কোনো প্রোডাক্টের উপরে কিন্তু এত বড় ডিসকাউন্ট অফার আসে না সচরাচর। আমাদের হেলিও জি নাইনটি নাইনটি প্রোডাক্টটাতে আপনারা পাচ্ছেন মাত্র বর্তমানে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সতেরো হাজার টাকা, অর্থাৎ তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হেলিও নাইন। বিশ হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। সো এখন আমাদের যে প্রোডাক্টগুলো আসতেছে এগুলো প্রত্যেকটা অফারের প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটি। আবার যেহেতু মারুফ ভাই তখন বলছিল আমার হেলিও জি হান্ড্রেড দেখানোর সময় যে ডিসপ্লের ইস্যুর কথা, তো আমি এটাতে আবার ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের কোনো প্রোডাক্ট অ্যামোলেড ডিসপ্লের ফোন হোক, আইপিএস ডিসপ্লের ফোন হোক, কোনো প্রোডাক্টে যদি গ্রিন লাইন ইস্যু পান, কোনো পিক্সেল ডট, যে কোনো কিছু হোক, হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি এক বছর।
ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো ড্যামেজ হোক,
আপনারা এটা নিশ্চিন্তে থাকেন। ভাই একটা ফোন ইউজ করতে গেলে আমরা চিন্তা করি ভাই একটা ফোন নিব, ফোনটা কি হ্যাং করবে, ল্যাগ করবে, বা ফোনটা কি ডেড হয়ে যাবে বা ফোনটাতে কি ডিসপ্লে প্রবলেম হবে, এই টেনশন করি তো আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কনফিগারেশনের ফোন কিনতে যাই। সো আপনার যদি সেই টেনশনটা আমরা নিয়ে নিই তাহলে আপনার আপনার তার কোনো টেনশন থাকলো না। সো আপনার প্রোডাক্টে যত ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি দরকার আছে সবকিছুই আমরা নিয়ে নিচ্ছি, আপনি নিশ্চিন্তে থাকেন, এক বছরের গ্যারান্টি থাকবে, পার্টসের রিপ্লেস গ্যারান্টি। তো আরেকটা বিষয় হচ্ছে যারা মারুফ ভাই ব্লগ দেখে আসবেন, আমি শুরুতে বলছি এখনো বলতেছি, আপনারা আসবেন বলবেন যে ভাই আপনার ভিডিও দেখছি, মারুফ ভাইয়ের ব্লগ দেখে আসছি, আমরা এই প্রোডাক্টটা নিতে চাইতেছি, আপনার আর কিছু বলা লাগবে না, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ যেটা অনার করা সেটা মারুফ ভাই সম্মানে এটা আমরা করে দিব আপনাদের সম্মানে, আপনারা আসবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমি আবার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার তৃতীয় তলা। আমাদের দোকান নাম্বার হচ্ছে একান্ন, আর দোকানের নাম হচ্ছে ফিরোজা টেলিকম।